আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমরা দেখতে চলেছ তাহেরপুরের বুকে সেরা সেরা কিছু প্যান্ডেল, যেমন রয়েছে চার ধাম, এছাড়াও বৃন্দাবনের প্রেম মন্দির, এছাড়াও থাকছে কিন্তু জগন্নাথ দেবের মন্দির, তাছাড়াও কিন্তু থাকছে কাশী বিশ্বনাথ অর্থাৎ এক টুকরো বেনারস। সব কিছু যদি দেখতে চাও তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকবে। এছাড়াও আকর্ষণ থাকছে পেতলের প্রতিমা, তাই অবশ্যই ধৈর্য ধরে আজকের এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। আর আরও একটা জিনিস কিন্তু তোমরা দেখতে পারবে, সেটা হচ্ছে যে কাশী বিশ্বনাথে এক টুকরো বেনারসে যেরকম সন্ধ্যা আরতি হয়ে থাকে গঙ্গার তীরে, সেরকম কিন্তু সন্ধ্যা আরতিও কিন্তু তোমরা লাইভ দেখতে পারবে। তাই গাইস চলো আজকে ভিডিওটি শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। নদিয়া জেলার কিন্তু দুর্গাপুজো কিন্তু খুব জাঁকজমকভাবেই হয়, কিন্তু নদিয়া জেলার তাহেরপুর এবং বাদকুল্লা থেকে থেকে বড় থিমের ঠাকুর বলা যেতে পারে কিন্তু বাদকুল্লা আর তাহেরপুর, মানে ইনাদের দুজনের মধ্যে কম্পিটিশন হতে থাকে। তা মূলত আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি তাহেরপুরের কিছু টপ পাঁচখানা প্যান্ডেল, যেগুলো কিন্তু অসাধারণ করেছে দু হাজার পঁচিশে। তা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। যতগুলো হচ্ছে যে ক্লাব রয়েছে প্রত্যেকটা ক্লাবের নাম আমি বলে দেবো, সেই নামগুলোকে জিজ্ঞাসা করে করে কিন্তু তোমরা ঠাকুরগুলোকে দেখে নিতে পারবে। প্রপার যদি তোমাদেরকে রাস্তা বলতে চাই তাহলে কিন্তু তোমরা কখনোই চিনতে পারবে না। তাই তাহেরপুর স্টেশনে চলে আসবে। তাহেরপুর স্টেশনে কিভাবে আসবে? কৃষ্ণনগরগামী হচ্ছে ট্রেন ধরতে পারো, এছাড়াও লালগোলাগামী ট্রেন ধরে তাহেরপুর স্টেশনে নামবে। তাহেরপুর স্টেশন থেকে নেমে এই ঠাকুরগুলোকে তোমরা দেখে নিতে পারবে। তাই গাইস চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। এবং অনেকটা গান বাজছিল বলে আমি ওখানে ভয়েস ওভার দিইনি, বাড়িতে এসে ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে প্রপারলি দেখাচ্ছি, তাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকবে।
প্রথমে যে প্যান্ডেলটা তোমরা দর্শন করছো এটা হচ্ছে বিদ্যুৎ বাহিনী দু হাজার পঁচিশে ইনাদের ভাবনায় চার ধাম। উত্তরাখণ্ডের চার ধামকে সম্পূর্ণরূপে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এইখানে। কেদারনাথ রয়েছে, বদ্রীনাথ রয়েছে, গঙ্গোত্রী রয়েছে এবং যমুনাত্রী রয়েছে। এই চার ধামকেই ফুটিয়ে তোলা হয়েছে। এনাদের ভেতরে ঠাকুরটি কিন্তু অসাধারণ রয়েছে, পুরো ইউনিক টাইপের করা হয়েছে, যা না দেখলে তোমরা বিশ্বাসই করবে না। তাই অবশ্যই কিন্তু এনাদের প্যান্ডেলের ভেতরে ঢুকবে এবং এনাদের ঠাকুরটাকে কিন্তু দর্শন করবে। আর এই যে তোমাদের চার ধাম রয়েছে, মানে পাহাড়ের ওপর না উঠলে তোমরা বুঝতে পারবে না যে কতটা তোমাদের হচ্ছে যে সুন্দর লাগবে।
তারপর ওখান থেকে তোমরা ঘুরে চলে আসতে পারো তরুণ সংঘ পাঠাগারে। এইবার এনাদের ভাবনায় রয়েছে বৃন্দাবনের প্রেম মন্দির। যেমন বৃন্দাবনের প্রেম মন্দিরে চারিপাশে সুন্দরভাবে ঠাকুরের ছবিগুলোকে দিয়ে ফুটিয়ে তোলা হয়, সেইভাবেই কিন্তু ইনাদের পুরোপুরি জিনিসটাকে ফুটিয়ে তোলা হয়েছে। পুরোটাই কিন্তু সোলার কাজ এবং ফোম দিয়ে সুন্দরভাবে কিন্তু কাজ করা রয়েছে। আর ভেতরের কাজটা কিন্তু আরও বেশি সুন্দর লাগবে তোমাদের। তাই অবশ্যই কিন্তু বৃন্দাবনের প্রেম মন্দির দেখতে কিন্তু একদমই ভুলো না। আর অবশ্যই কিন্তু লাইটিং যখন জ্বলবে তখনই কিন্তু আসবে, সন্ধে সন্ধে মুখতে। দিনের বেলায় দেখে কিন্তু তোমাদের একটু ভালো লাগবে না। তারপর ওখান থেকে তোমরা ঘুরে চলে আসতে পারো পার্কের মাঠে। এখানে দুটো পুজো হয়ে থাকে, একটা হচ্ছে ইউরেকার আর একটা হচ্ছে সম্মিলনী সংঘ। এবার সম্মিলনী সংঘে দীঘার জগন্নাথ মন্দির করেছে। এছাড়াও ভেতরে জগন্নাথ দেবকে স্বয়ং বিরাজমানও রয়েছে। সবথেকে বেশি বাজেটের পুজো কিন্তু ইনাদেরই হয়ে থাকে, সবথেকে বেশি বাজেট কিন্তু ইনারাই করে থাকে। এছাড়াও কিন্তু আরও ভেতরের সৌন্দর্য তোমাদেরকে কিন্তু মুগ্ধ করে তুলবে। তাছাড়াও ভেতরের প্রতিমা কিন্তু পুরোটাই পেতলের তৈরি, তাই কিন্তু অবশ্যই ভেতরে ঢুকে প্রতিমাকে কিন্তু অবশ্যই দর্শন করবে। প্রতিটি প্যান্ডেলের কিন্তু ভিআইপি টিকিট রয়েছে, যার মূল্য মাত্র কুড়ি টাকা করে। যারা ট্রেনে করে আসছো অনেকটাই কিন্তু ভিড় হচ্ছে, লাইনে যারা দাঁড়াতে পারছো না, যে কটা প্যান্ডেল আমি তোমাদের সাথে উপস্থাপনা করছি প্রত্যেকটা প্যান্ডেলে কিন্তু ভিআইপি টিকিট মাত্র কুড়ি টাকা করে। অবশ্যই যদি পারো কুড়ি টাকার বিনিময়ে তোমরা ভিআইপি টিকিট কেটে তাড়াতাড়ি দর্শন করে নিতে পারবে। তাহলে চলো দর্শন করা যাক দীঘার জগন্নাথ মন্দির। পার্কের মাঠে সম্মিলনীর পাশেই রয়েছে কিন্তু ইউরেকা। ইউরেকার এবার এনাদের থিম রয়েছে বৌদ্ধ মন্দির, অবশ্যই কিন্তু দেখে নেবে। লাইটিংয়ের সৌন্দর্যটা কিন্তু আরও বেশি ভালো লাগছে।
তারপর আমরা ওখান থেকে ঘুরে চলে এসেছিলাম অগ্নিশিখায়। দু হাজার পঁচিশে একদম ইউনিক ভাবনা কাশী বিশ্বনাথ, এক টুকরো বেনারস ইনারাই দেখাতে চলেছে তোমাদেরকে। তা যারা দেখতে চাইছো এক টুকরো বেনারস কাশী বিশ্বনাথ, তারা কিন্তু অবশ্যই কিন্তু তোমাদেরকে ভিজিট করতে হবে তাহেরপুরের অগ্নিশিখায়। আর এখানে কিন্তু গঙ্গা আরতি হবে, যখনই তোমরা যাবে তখনই কিন্তু গঙ্গা আরতি হবে। এখনও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে গঙ্গা আরতি হচ্ছে, যেরকম বেনারসে হয়ে থাকে। তাহলে অবশ্যই কিন্তু ভিজিট করতে একদমই ভুলো না অগ্নিশিখায়।